নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যিনি আপনাদের মনে সারাক্ষণই রয়েছেন, আপনাদের সেই Specific Person, সেই ব্যক্তির যোগাযোগ আপনার কাছে ঠিক কখন আসবে। যারা কাউকে চাইছেন নিজের ভালোবাসার মানুষে পরিণত করতে, তাদের কাছে সেই মানুষের যোগাযোগ বা ওনার পজিটিভ রেসপন্স ঠিক কখন আসবে। অন্যান্যবারের মতন এখানে আমি দুটো গ্রুপ আপনাদের জন্য রেখেছি। ফার্স্ট গ্রুপে এখানে রাখছি কুরুকুল্লা কার্ডকে, আর সেকেন্ড গ্রুপে এখানে আমি রাখছি কালারাত্রি কার্ডকে। সো আপনারা যারা প্রথম গ্রুপ দেখতে চাইছেন তারা কুরুকুল্লার সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখতে চাইছেন তারা কালারাত্রি কার্ড, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো এই রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না, এবং যার জন্য এই রিডিং দেখছেন তার নাম মনে মনে তিনবার হলেও কিন্তু নেবেন, একটু ওনার কথা ভাবার চেষ্টা করুন। নেক্সট আমি আপনাদেরকে আপ রিডিংয়ে নিয়ে যাচ্ছি একদম প্রথম গ্রুপে কুরুকুল্লা কার্ডের সাথে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। So let's start. এখানে যারা কুরুকুল্লা কার্ডটিকে পছন্দ করেছেন, সো এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে আপনি হিলিং করছেন, আপনার এই সম্পর্কের ভিতরে হিলিং এনার্জিস আসছে, আপনি আস্তে আস্তে সেরকমভাবে সজীব হয়ে উঠছেন। অর্থাৎ আগে যদি আপনি ভীষণভাবে এক্সস্টেড হয়ে যেতেন সামনের মানুষটার কথা ভেবে, তাহলে এখন আপনি একটু একটু করে হলেও নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করতে শিখছেন। অনেকের ক্ষেত্রে এটা আপনাদের জন্য একটা সাজেশন হতে পারে, যদি আপনি সারাক্ষণই কারোর জন্য ভাবতে গিয়ে, কারোর জন্য অপেক্ষা করতে গিয়ে বা কারোর জন্য সারাক্ষণ চিন্তা করে করে ভীষণ এক্সস্টেড হয়ে যাচ্ছেন, তবে এবার নিজের মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার ঘটানোর চেষ্টা করুন এবং এটার সময় হয়ে গিয়েছে। আপনি যত বেশি এখানে উজ্জীবিত হবেন, আপনি যত বেশি সতেজ, সবুজ, সুন্দর একদম হয়ে উঠবেন, তত বেশি কিন্তু সামনের মানুষটা আপনার কাছে আসবে। এবং এখানে একটা হার্ট চাকরা হিলিংয়ের গল্পও রয়েছে। Relationship হিল করতে গেলে হার্ট চাকরা হিলিং করতে হয়, আমরা প্রত্যেকেই জানি। এবং সুন্দর Relationship কে অ্যাকসেপ্ট করা, ভালোবাসা দেওয়া বা নিতে পারার জন্য কিন্তু আমাদের হার্ট চাকরাকে হিল করতে হয়। এবং কুরুকুল্লা বলুন বা এখানে যদি মা গ্রিন তারা বা মা রেড তারার মন্ত্রের কথা আমরা বলি, তবে সেখানেও কিন্তু আমাদের হার্ট চক্র হিলিং, আমাদের Relationship হিলিংয়ের উপর একটা গল্প রয়েছে। সো যারা এখানে চাইছেন যে নিজের হার্ট চক্রাকে হিল করতে, নিজের মধ্যে পজিটিভ এনার্জি আনতে, একদম সতেজ সুন্দর পজিটিভ ভাইবসে ভরপুর হয়ে উঠতে, সেলফ Love করতে, নিজের লুকস, নিজের কেরিয়ার, নিজের পার্সোনালিটি এবং ওভারঅল যে আপনার কি বলবো একটা পজিটিভ ভাইবসের উপর যারা কাজ করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এখানে গ্রিন তারা মন্ত্র চ্যান্ট করতে পারেন। ওম তারে তু তারে তুরে স্বাহা যে মন্ত্র রয়েছে গ্রিন তারা মন্ত্র, ডেলি কমপক্ষে ওয়ান হান্ড্রেড এইট টাইমস আপনারা এখানে চ্যান্ট করতে পারেন, একশো আটবার চ্যান্ট করতে পারেন, অথবা আপনারা আপনাদের যতক্ষণ খুশি পাঁচ মিনিট দশ মিনিট যতক্ষণ খুশি আপনারা এটাকে চ্যান্ট করতে পারেন। এটা আপনাদের হার্ট চক্রে সতেজ এনার্জিকে যোগাবে জীবনে ভালো কিছুকে অ্যাকসেপ্ট করতে সাহায্যও করবে। এবং বর্তমানে আপনার এই Relationship এর মধ্যেও না হিলিং পিরিয়ড কিন্তু চলছে। সো গ্রুপ ওয়ান, এবার আমি ইনিশিয়ালি দেখতে শুরু করব আপনাদের জন্য একটা একটা করে কার্ড ড্র করে যে সেই মানুষটা আদৌ কবে যোগাযোগ করতে চলেছেন। ওকে, ফার্স্ট কার্ড এখানে রয়েছে, এখানে রয়েছে six of pentacles, equal sharing. আচ্ছা, কোথাও গিয়ে এই সম্পর্কে ইকুয়াল শেয়ারিং ছিল না, আপনি যতটা এফার্ট করতেন সামনের মানুষ ততটা এফার্ট করতো না। আবার কখনো বা তিনি এফার্ট করতেন কোনোভাবে, ইমোশনাল হয়তো এফার্ট তিনি করার চেষ্টা করতেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারতেন না, আর সেখানে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের ব্যাপার তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, সো এখানে চিন্তার কিছু নেই, এখানে এই মানুষটি কিন্তু আপনার সাথে একটি ডিভাইন সোল কানেকশনকে ফিল করেন, আপনার সাথে এনার্জি কানেকশন, সেটা কিন্তু ঈশ্বর নির্ধারিত, পূর্ব নির্ধারিত, এটা কোথাও গিয়ে উনি বুঝতে পারেন এবং অত্যন্ত দ্রুত উনি ওনার এই সাইলেন্সটা ভেঙে আপনার কাছে কিন্তু আসবেন। উনি ভীষণ ইমোশনাল হয়ে আপনাকে কিছু অফার করতে চাইবেন। সেই ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ারের যে বিষয়টা, সেই স্টেবিলিটির যে বিষয়টা উনি দিতে চাইবেন। অর্থাৎ এখানে কোথাও একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট থেকে আবার ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গাটা কিন্তু আসছে আপনাদের দুজনের জন্যই। আচ্ছা, সো আপনাদের জন্য দু সপ্তাহ দুদিন ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। যারা যোগাযোগ ফ্রিকোয়েন্টলি করেন একে অপরের মধ্যে, যারা যোগাযোগ ফ্রিকোয়েন্টলি করতে অভ্যস্ত, তাদের মধ্যে দুদিন দু সপ্তাহের মধ্যে কোনো রকম কোনো যোগাযোগ হতে পারে। আর আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে একটা ফ্রিকোয়েন্টলি যোগাযোগের যে দিক, সেটা অনেকের ক্ষেত্রেই তৈরি হয়েছে বিগত জুলাই থেকে এবং সেটা চলছে। আপনি বুঝতে পারছেন যে আপনার সিচুয়েশন আগের তুলনায় কিন্তু বেটার হচ্ছে। যদি এর আগে আপনাদের মধ্যে কথা হওয়া, দেখা হওয়ার চান্স অনেকটাই কম থাকতো, তবে এবার কিন্তু সেই চান্সেস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কোথাও গিয়ে একটা হিলিং এনার্জি কাজ করছে, সেটা আপনি বুঝতে পারছেন। এখানে গ্রুপ টু এর মধ্যে, সরি গ্রুপ ওয়ান, এটা আমার মুখ দিয়ে এমনি অ্যাক্সিডেন্টালি বেরিয়ে গেল। সো এখানে কোথাও যেন দুই নম্বরটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। দুই যে নাম্বারটা, সেটা চন্দ্রের সাথে, চাঁদের সাথে, মুনের সাথে কানেক্টেড এবং কোথাও গিয়ে সেটা কিন্তু আমাদের ইমোশন, আমাদের হিলিং, আমাদের যে পৌষ্টিকতা, সেই সব কিছুকেই কিন্তু অনেকটা আমাদের যে ফিমেল অর্গ্যানগুলো থাকে, তো সেগুলোর উপরেও কিন্তু প্রভাব বিস্তার করে। সো এখানে আপনাকে আপনার যে ইমোশনাল দিক সেটাকে নার্চার করতে বলা হচ্ছে। আপনার মধ্যে গভীর গভীর ইমোশনাল হিলিং আসছে। শুধুমাত্র তাই নয়, যেহেতু চন্দ্র মাতাকে বা মায়ের দিককে আর কি ইন্ডিকেট করে, তো সেক্ষেত্রে নিজেকে আপনাকে মায়ের মতোই যত্ন করতে, কেয়ার করতে বলা হচ্ছে। অনেকের ক্ষেত্রেই ইনার চাইল্ড উন্ডকে আপনারা যখন এখানে হিল করতে পারবেন, আপনার জীবনে যখন সম্পূর্ণভাবে হিলিং আসবে, সো আপনার সম্পর্ক এখানে সুন্দরভাবে মানে ফ্লারিশ করার একটা চান্স এখানে রয়েছে। এখানে অনেকেই রয়েছেন Soulmate এর সাথে ডিল করছেন, তো সেখানে কিন্তু সম্পর্ক নতুন করে সুন্দর হবার একটা চান্স আছে যখন আপনি আপনার মধ্যে থাকা ট্রমা, আপনার মধ্যে থাকা পাস্ট লাইফ উন্ডস এবং ইনার চাইল্ড উন্ডসগুলোকে যখন আপনি হিল করতে শুরু করবেন, তখন কিন্তু সেখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট থেকে ফুলফিলমেন্টের এনার্জিতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আচ্ছা, এখানে আপনার যে পার্সনটা তিনি এই মুহূর্তে অনেকটাই কনফিউজড অবস্থায় রয়েছেন এবং তার কারণও হচ্ছে যে আপনাকে উনি যদি কিছু বলতে আসেন, আপনি যদি রিজেক্ট করে দেন বা আপনি এমন কিছু যদি কথা বলে বসেন যেটা ওনার ভালো লাগবে না, ওনাকে কষ্ট দেবে, উনি হার্ট ব্রেক হবেন, তো সেটা উনি যেন সহ্য করতে পারবেন না, এটা ওনার মনে হচ্ছে। তো সেই কারণেই উনি আপনার কাছে যেন একটা কমিউনিকেশন আনতে চেয়েও আনতে পারছেন না। সো এই ছিল। আচ্ছা, তো এই মানুষটা কিন্তু আপনাদের জন্য বেশ প্যাশনেটও। এই মানুষটা কিন্তু আপনাদের প্রতি গভীর গভীর প্যাশনকে ফিল করছেন এবং সেই followed by his passion or her passion, উনি ওনার প্যাশনকে ফলো করেই কিন্তু আপনার কাছে আসবার জন্য একটা স্ট্যান্ড নেবেন, এটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করেই আপনাকে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড একটা কমিউনিকেট করে দেওয়া, হঠাৎ করেই আপনাকে এসে বলা যে উনি কথা বলছেন খুব ইমোশনালভাবে, আপনার মনেই হবে যে এই মানুষটা হঠাৎ করে এরকমভাবে এসে কেন আমার সাথে কথা বলছে, কিন্তু উনি বলবেন, আপনি বুঝতে পারবেন যে কোথাও যেন গিয়ে উনি খুব প্যাশন থেকে এই কাজগুলো করছেন, হঠাৎ করে এসে বলছেন, হঠাৎ করেই হয়তো দেখা করতে চাইছেন এবং ওনার মনে না আপনাকে কেন্দ্র করে একটা হ্যাপিলি এভার আফটার কিছু অফার করার জায়গা থাকবে। যতই উনি বাইরে থেকে দেখান না কেন যে উনি শুধুমাত্র বন্ধুত্ব চাইছেন, বা এখানে দেখা যাচ্ছে লাস্টে কুইন অফ পেন্টাকেলস, অর্থাৎ কোথাও গিয়ে সেই ইমোশন, সেই ফিলিংসটাকে উনি যেন এখনও হাতে করে ধরে বসে আছেন, মানে আপনাকে দিচ্ছেন না, শো করছেন না, বাট ওনার হাতে সেই ফিলিংস, সেই স্টেবিলিটি, সেই কেয়ারিং নার্চারিং জিনিসটাই আপনাকে দেবার জন্য যেন ধরা রয়েছে। সো এখানে আপনি নিজেও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে হিল করেছেন। এখানে আপনার যে ইনটিউশন আপনাকে গাইড করছে যে এই মানুষটা কিন্তু আসবেই, এই মুহূর্তে আপনার মনে যিনি চলছেন তিনি আপনার জন্য যে ভীষণ স্পেশাল কেউ, এটা আপনার ইনটিউশন আপনাকে বলে দিচ্ছে। আপনার ইনটিউশনকে ট্রাস্ট করুন। এখানে আপনাকে বলা হচ্ছে আপনার অন্তর্মন থেকে যে কথা, যে আওয়াজ আসছে তাকে ট্রাস্ট করুন, আর ইউনিভার্সের প্রসেসকেও ট্রাস্ট করুন। আর এরকমভাবে না আমরা নিজেদেরকে যখন অ্যাকসেপ্ট করি তখন আমরা ঈশ্বরের দেওয়া যে আশীর্বাদ সেটাকেও অ্যাকসেপ্ট করতে পারি, এবং আমরা যখন নিজেদেরকে অ্যাকসেপ্ট করি, নিজেদেরকে নিয়ে গ্র্যাটিটিউডে আসি, এবং আমরা কিন্তু নিজেদের নিয়ে সুন্দরভাবে হিলও করতে পারি। সো আপনাদের জন্য তো কনফার্মেশন আসছেই, দূরে কোথাও পুজো হচ্ছে, ঘন্টা বাজছে, তো সেই আওয়াজও আসছে, একটা সুন্দর বেশ ধ্বনি হচ্ছে। আচ্ছা, সো এখানে আমি চলে এলাম সোজা আমার দ্বিতীয় নম্বর গ্রুপ বা কালার রাত্রি কার্ড, এখানে নাম্বার ফাইভ কার্ড যারা পছন্দ করে ফেলেছেন। সো এখানে আপনাদের ক্ষেত্রে না উইজডম আসছে। আপনারা মানে বলা ভালো, আপনাদের যে ইনটিউশন পাওয়ার সেটা কিন্তু আস্তে আস্তে জেগে উঠবে এবং আপনারা বুঝতে পারবেন যে যার জন্য রিডিং দেখছেন সেই মানুষটা অ্যাকচুয়ালি এনার্জি কি আপনার প্রতি সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং হয়তো অতীতে আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক আঘাত পেয়েছেন অনেক সম্পর্কে, এবং সেই জায়গা থেকে আপনি ভেঙে পড়েননি। সেই জায়গা থেকে আপনি জীবনের যে ক্ষেত্রে আঘাত পেয়ে থাকুন না কেন, জীবনের যেখানেই আপনার কষ্ট হোক না কেন, তো সেই জায়গা থেকে না আপনি অনেক উইজডমকে পেয়েছেন। অ্যাকচুয়ালি আমরা যখন অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে যাই, কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, পেনটাকে আমরা এন্ডিওর করছি, তখন আমরা অতটা বুঝতে পারি না। কিন্তু যখন সেই কষ্টটা আস্তে আস্তে আমাদের সয়ে যায় বা কষ্টটা যখন আস্তে আস্তে চলে যায় লাইফ থেকে, আমরা তখন অনেক কিছু উপলব্ধি করতে পারি যে আমাদের আশপাশে আসলে কি ঘটছে, এগুলোর অর্থ কি, এবং এই ঘটনাটা আমার জীবনে ঘটবার দরকারটা কি ছিল। আমরা কোথাও গিয়ে সেই খারাপ ঘটনা, সেই কষ্টের ঘটনাগুলোর মধ্যে দিয়েও আমাদের কি কি উন্নতি হয়েছে, সেগুলো আমাদের কি কি উন্নতির জন্য, আমাদের কোন কোন জায়গায় কাজ করার জন্য আমাদেরকে ট্রিগার করেছে, আমরা সেটা বুঝতে শিখে যাই। এবং আপনার মধ্যেও না কতকটা সেই রকম বিষয়ই ঘটেছে একটা টাইমে। মানে এই যে দেখা যাচ্ছে কালা রাত্রি, dark night of the soul, আপনি এখনো পর্যন্ত সেটার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং পিছনে দেখুন যে চন্দ্রগ্রহণের মতন একটি সিন চলছে, যেখানে dark night of the soul অর্থাৎ যে অন্ধকার টানেল, যে কষ্ট, যে সম্পর্কের দিক থেকে বলুন বা ইমোশনাল দিক থেকে বলুন, যে কষ্ট পাওয়া, যে অন্ধকার টানেলের মধ্যে দিয়ে আপনি চলেছেন, সেখানে একটু হলেও আলোর বিন্দু আপনি দেখতে তো পাচ্ছেন, কিন্তু পুরোপুরিভাবে আপনার সামনে সেই টানেল, সেই রাস্তা কিন্তু স্পষ্ট হচ্ছে না। অর্থাৎ আপনি কোথাও গিয়ে একটা আশার আলো দেখতে পাচ্ছেন, আপনার জীবন থেকে dark night of the soul phase আস্তে আস্তে সরে যাচ্ছে, কিন্তু এখনও সেটা পুরোপুরি ওভার হচ্ছে না, তাই না? তো এখনও আপনি সেই শিক্ষা, সেই শেখার মধ্যে দিয়েই যাচ্ছেন। আপনি যে এই সমস্ত কিছুকে অতিরিক্ত যে নেগেটিভভাবে নিচ্ছেন, যে এগুলো হচ্ছে মানে আমি শেষ হয়ে গেলাম, ওরে বাবারে আমার আর কিছু হলো না, এরকমটা আপনি করছেন না। বরং এই সমস্ত কষ্টগুলো, এই সমস্ত আঘাতগুলো আপনাকে আগের থেকে অনেক বেশি শক্ত করে দিয়েছে। আপনি এখন আর আঘাত পেয়ে ভেঙে পড়েন না। আপনি মানে খুব এক্সপিরিয়েন্সড, খুব প্রোভাবে লাইফে অনেক সিচুয়েশনকে হ্যান্ডেল করতে শিখে গেছেন। কেউ আপনার সাথে কথা বলছে না, কেউ আপনাকে কমিউনিকেট করছে না, ঠিক আছে তুই কথা না বলেই থাক, ঠিক আছে তুই একটু নিজের মতোই একটু স্পেস দিয়ে দিলাম তোকে। আপনি এই ধরনের মেন্টালিটিতে আস্তে আস্তে যাচ্ছেন এবং আপনাকে বলাও হচ্ছে যে বাইরে থেকে আপনাকে যাবতীয় যা কিছুতে অতিরিক্ত বেশি ট্রিগার করা হচ্ছে যে তুমি এইটা দেখো, তুমি এইটা বলো, তুমি এই ব্যাপারে স্ট্যান্ড নাও, তোমাকে এটা করতেই হবে, বা এটা না হলে ওটা কি হবে, এই যে না হওয়া, এই যে ইনসিকিউরিটি, সেই বিষয়গুলোকে আপনাকে কাটিয়ে উঠতে বলা হচ্ছে। আপনি ফোকাস নিজের স্ট্রেংথের উপর, নিজের ইনার পাওয়ারের উপর, এবং এতদিন যে আপনি এত কষ্ট পেয়েছেন শুধু নয়, সেই কষ্টগুলোকে সাকসেসফুলি হ্যান্ডেল করেছেন, তো সেই সমস্ত বিষয়গুলোর যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে গেইন করা কনফিডেন্স, এগুলোর তো আপনার মধ্যে আছে। সো এগুলোর উপর আপনি ফোকাস করুন। যে কষ্ট পেয়েছেন সেই কষ্টটাই সব কিছু নয়, কষ্ট থেকে কি শিখেছেন সেটার উপর আপনি কনসেন্ট্রেট করুন যে আমি কি শিখলাম এতদিনে, তাই না? সো এবার চলুন আমরা দেখব যে আপনার কাছে আগামীতে আসলে কি আসছে।
Concentrate group two. ভালো লাগলেও ক্লেম করবার জন্য অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ওই যে বললাম dark night of the soul, এখনও পর্যন্ত আপনি dark night of the soul ফেজের মধ্যে দিয়েই যাচ্ছেন। যতই ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ফ্রাস্ট্রেশন, কষ্ট, যেন কেউ ছেড়ে চলে গেছে বা ঠকে গেছি এরকম ফিল করা আপনার জীবনে থাকুক না কেন, আপনা আপনি কিন্তু সেই এমপ্রেসের মতন সাইন করবেন। আপনি কিন্তু সেই রকম সেই রানীর মতন সেরকম সুন্দরভাবে যেন নিজের লাইফকে কেয়ারিং, নার্চারিং, এই যে নেচারে থাকা, অর্থাৎ আপনার সাথে হয়তো অনেক খারাপ, অনেক রূঢ় ঘটনা, অনেক আঘাত আপনার কাছে এসেছে, বাট আপনি কিন্তু আপনার সেই সহানুভূতি সম্পন্ন, সেই পজিটিভ সাইড, এখনও পর্যন্ত নিজের গ্রোথ, ডেভেলপমেন্ট এবং নিজেকে কি করে আবারও ভেঙে গড়া যায় সেই যে বিষয়ের উপর কনসেন্ট্রেট করার যে জিনিসটা, সেটা আপনার মধ্যে থেকে যায়নি। এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে না অনেক ট্রান্সফরমেশন ঘটেছে, আর সেগুলো সব কিছু যে খুব সুখকর ছিল, সব যে খুব আনন্দের ছিল, খুব ভালো লাগার ছিল তা কিন্তু নয়, কিন্তু তবুও আপনি শাইন করতে ভোলেননি। আপনি এখনও সেই সুন্দর চকচকে অবস্থায় রয়েছেন এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি করুন, আপনি নিজের সেলফ Love, সেলফ গ্রোথ বা কোনো কাজকর্মের জায়গা, কিছু শিখতে যাওয়া নতুন, বা পারিবারিক সম্পর্কগুলোকে নার্চার করা, এগুলো যদি আপনি করতে চান তো করতে পারেন। এটা আপনার জন্য একটা সুন্দর গেটওয়েকে নিয়ে আসবে। সো অগাস্ট আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। অগাস্টে অনেকেই অনেক রকম একটা প্রবলেম, ইমোশনাল প্রবলেম বা কোনো মানুষের সাথে কোনো প্রবলেমকে ফেস করেছেন। আপাতত এগুলো আপনারা কাটিয়ে আস্তে আস্তে কাটিয়ে ওঠেননি, বাট কাটাতে শুরু করেছেন। এনার্জেটিক্যালি কোথাও গিয়ে সেই প্রবলেমগুলো আপনার থেকে একটু একটু হলেও কমছে। নেক্সট এখানে যেটা বলা যায় সেটা হচ্ছে আগামী আট দিন, আট সপ্তাহ এটা আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। তো তারপর থেকে আপনার লাইফে না অনেক চেঞ্জ আসবে। আগামী তিন মাস আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, লিব্রা সিজন আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। সো এই রকম সময় থেকে নভেম্বর, অক্টোবর এরকম টাইম থেকে আপনি একটা আপনার জীবনে আপলিফটমেন্টকে দেখতে পাবেন। আপনার আপনি বুঝতে পারবেন যে কোথাও গিয়ে আপনার জন্য বেটার কিছু ম্যানিফেস্ট হচ্ছে। নাম্বার থ্রি আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আপনার জন্য কমিউনিকেশন কিন্তু রয়েছে, এখানে আপনার জন্য কমিউনিকেশন রয়েছে। এখানে কমিউনিকেশনকে আপনাকে বুঝে শুনে করতেও হবে। অর্থাৎ আপনি যখন কারোর সাথে কথা বলবেন বা কেউ যখন আপনার সাথে কমিউনিকেট করবেন, তো সেই ক্ষেত্রে আপনি কি উত্তর দিচ্ছেন বা সেই কমিউনিকেশনে আপনার উত্তর দেওয়া, আপনার রেসিপ্রোকেশন কীরকম, সেটাকে আপনাকে একটু ওয়াচ করতে হবে। Not only that, এখানে যদি আপনার কোনো হার্ট ব্রেক, কোনো রকম কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা যদি থেকে থাকে, তো সেখানে আপনি কিন্তু হিল করার পর, নিজেকে হিল করার পর একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে আপনি সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। সো এখানে আপনি কোথাও গিয়ে হলেও কিন্তু একটা পজিটিভ আউটকাম পাবার জায়গা কিন্তু আসবে।
আচ্ছা, এগেন এখানে নাম্বার থ্রি। সো আপনার জন্য তো আগামী তিন মাস এরকম টাইম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আগামী তিন মাস মতন সময় আপনার জন্য ভীষণ ভীষণ মতন ইম্পর্টেন্ট। আপনার জীবনে কোনো সেলিব্রেশনের মুহূর্ত আসতে পারে। অনেকের ক্ষেত্রে ম্যারেজ বা বিবাহ জাতীয় কিছু ফিক্স হওয়া বা বিবাহ হওয়া, অন্তত পরিবারে বিবাহ টাইপের কিছু একটা হওয়ার চান্স এখানে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু যারা একটা কমিটমেন্ট সিক করছিলেন, যারা কোনো একটা নির্দিষ্ট মানুষের কাছ থেকে খুঁজছিলেন যে ইনি আপনাকে কমিউনিকেট করুন, ইনি আপনাকে একটা কমিটমেন্ট দিক, একটা এনগেজমেন্ট, একটা কমিটমেন্ট, একটা কমিটেড Relationship, বিবাহ সদৃশ যে সম্পর্ক যারা খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইয়েস, সেটা একটা হওয়ার চান্স কিন্তু তৈরি হচ্ছে। আগামী তিন মাস কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। শুধুমাত্র তাই নয়, এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যত সেলফ Love, কেয়ারিং, নার্চারিং, নিজেকে যত্ন করা, এমপ্রেস এনার্জিতে ট্যাপ করবেন, তত বেশি কিন্তু এখানে আপনার জন্য বেটার হবে। অর্থাৎ এখানে আপনাকে বলা হচ্ছে যে টু অফ পেন্টাকলস, জাগল করার এনার্জি, এগোবো কি এগোবো না, দুবিধায় পড়া, সেটা থেকে বেরিয়ে আসুন, অনলি অ্যাট্রাক্ট করুন। মানে আমি ভালো আছি, আমি নিজেকে ভালো রাখতে পারছি, যেটা বেটার সেটা আমার জন্য হবে, এই ট্রাস্টটা নিয়ে আসুন, ট্রাস্ট the process. তো সেই ট্রাস্টটা আপনি আনার চেষ্টা করুন, আপনি দেখবেন আপনার জন্য বেটার কিছু আসছে। সো আগামী তিন মাস এই গ্রুপ টুদের জন্য অনেক বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি রিগ্রেট থেকে বেরোতে পারবেন। ওকে, রিগ্রেট, পাস্ট যে উন্ড, পাস্ট ঝামেলা, পাস্ট যে কোনো রকমের অবসেশন, সেটা থেকে আপনি বেরোতে পারছেন। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং প্রেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।